সরপুঁটি মাছ তো অনেক খেয়েছেন, কিন্তু একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগে। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, আমি মা সরপুঁটি মাছ নিয়েছি এখানে পাঁচশো গ্রাম। মাছটা ভালো করে কেটে ধুয়ে আমি নুন হলুদ মাখিয়ে নেব। দেখুন, মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তাতে আমি পোস্ত নিয়ে নিলাম। পোস্তটাকে শুকনো গুঁড়ো করে নেব। দেখুন, আমি শুকনো গুঁড়ো করে নিয়েছি। এইবার দিয়ে দেবো এর মধ্যে সর্ষের গুঁড়ো। সর্ষের গুঁড়ো দিয়ে আমি দু চামচ একটু জল দিয়ে দিলাম, আর দিলাম কাঁচা লঙ্কা, লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে এবার আবারও মিক্সি করে নেব। দেখুন, মিক্সি করে নিয়েছি। এবার নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর টমেটো কুচি। এবার মাছটা রান্না করব, তার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম আর তেলের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে মাছগুলো লেগে না যায়। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ। দেখুন, মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দিলাম। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। বাকি মাছগুলো আমি এভাবেই ভেজে নেব। খুবই সিম্পল, কিন্তু খেতে খুবই ভালো লাগে। দেখুন, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিলাম। সমস্ত মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে তেলের মধ্যে দিয়ে দিলাম একটু কালো জিরা আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ভেজে নেব।
পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে একটু, এর মধ্যে আমি দিয়ে দিলাম এবার টমেটো কুচি। আবারও একটু ভেজে নেব সব। এবার দিয়ে দিলাম একটু লবণ, তাহলে খুব তাড়াতাড়ি টমেটোটা নরম হয়ে যাবে। আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন আমি সব মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সর্ষে পোস্তর পেস্ট। দিয়ে কিন্তু আমি খুব বেশি কষাবো না, একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেবো। সব ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে প্রয়োজন মতো জল দিয়ে দেবো। মিক্সির বাটিটা ধুয়ে একটু জল দিলাম, আর একটু জল দিয়েছিলাম। এবার ফুটে উঠেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। দারুণ হয়েছিল খেতে। এবার উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে আমি সার্ভ করে নেব। একটু ঢেকে রাখবো, তারপর সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।